আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি হচ্ছে আপনাদের জন্য স্টাইল গার্লসে খুব সুন্দর হচ্ছে দুইটা গাউন নিয়ে। একটা হচ্ছে আপনার জর্জেটে থাকবে, দুইটাই একই ডিজাইন, শুধু একটা জর্জেট একটা অ্যালেক্স।
জর্জেটের মধ্যে
প্রাইস একই থাকবে, সাইজও এক, বডি সবকিছু এক। লম্বা হবে 54, 52, 54, বডি সাইজ 36 থেকে 44 পড়তে পারবেন।
52 54।
এই জর্জেটের ভিতরে ইনার থাকবে, হাতাটা স্মোক করা। আর এটার কালারগুলো একটু দেখাবো। এটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে। ব্ল্যাক কালার, দেন যেটা আছে এটা হোয়াইটের মধ্যে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
আপু মাত্র 750,
অনলি 750, তাই না? 750 এই সুন্দর একটা লং গাউন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইস Only 750 টাকা, সেম 750-এ।
সেম প্রাইস।
দেন আছে এটা ক্রিম কালারের মধ্যে, কালারটা খুবই সুন্দর, ভিতরে ইনার করা আছে না,
জি আপু, প্রত্যেকটার মধ্যে লং ইনার দেওয়া আছে,
ইনার দেওয়া আছে, দামটা একই থাকবে অনলি 750 টাকা।
750 করে
আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা বেগুনি, মানে ব্ল্যাকের উপরে বেগুনি প্রিন্ট করা, দামটা একই
দাম একই।
750। ওকে, 750-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা রয়েছে বিয়ে সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস মাত্র 750-এ। এই যে ভিতরে ইনার করা আছে, এটা জর্জেট, এটার ভিতরে ইনার থাকবে। দেন এটা একটা কালার রয়েছে, এটাও সেম প্রাইস অনলি 750 টাকা। এই যে মাত্র 750-এ এই সুন্দর গাউনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই সেম ডিজাইনটাই শুধু অ্যালেক্সের মধ্যে। এটার আবার ভিতরে ইনার লাগবে না, কারণ আপনারা সকলেই জানেন অ্যালেক্সের ভিতরে ইনার কিন্তু লাগে না। এবং এটার নিচে কিন্তু র্যাফেল করা আছে, প্রিন্টটা খুবই সুন্দর, হাতাটা স্মোক করা, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস আপু 750 টাকা আছে,
750। কালার দেখাচ্ছি ব্ল্যাক, দেন ব্ল্যাক এর মধ্যে মানে এই প্রিন্ট, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, যেমন একটা ব্ল্যাক এর মধ্যে আছে, দেন এটা একটা সুন্দর কালার আছে, দামটা পড়বে 750 টাকা।
মাত্র 750 টাকা।
আরো কালার আছে, আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা কালার আছে দেখুন, সেম প্রাইস ব্ল্যাক এর উপরে 750, মাত্র 750-এ পেয়ে যাচ্ছেন এই সুন্দর গাউনটা, সেম দাম 750।
ব্ল্যাকের 750,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু একদম অরিজিনাল চায়না অ্যালেক্সের মধ্যে, দামটা একই থাকছে মাত্র 750 টাকা।
মাত্র 750,
প্রিন্টও সুন্দর, কালারও সুন্দর, 750। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক এর মধ্যে আছে, এই যে প্রিন্টটা খুবই সুন্দর, সেম দাম অনলি 750 টাকা, মাত্র 750-এ পেয়ে যাচ্ছে। নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, খুব সুন্দর একটা লাইট গ্রিনিশ টাইপের, মানে ব্লুইশ টাইপের একটা কালার, অ্যাশের প্রিন্ট আছে, ব্লুর প্রিন্ট আছে, হোয়াইটের মধ্যে, দাম একই 750।
700।
লাস্ট ওয়ান যেটা রয়েছে এটা ব্ল্যাক এর মধ্যে আছে, এটাও সেম দাম অনলি 750 টাকা। 750-এ সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে স্টাইল গার্লস 3/75 লেভেল 3 ইস্টার্ন মল্লিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।